Hello viewers, welcome to another video. So আজকে আমরা চলে এসেছি jersey হাউসে, দেখতে পাচ্ছেন শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হলো সমবায় টুইন টাওয়ার মার্কেটের চারতলায় অবস্থিত, দেখতে পাচ্ছেন four zero eight four shop number, এটা গুলিস্তানে অবস্থিত। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছি আপনার এখানে হিউজ পরিমাণে jersey কালেকশন রয়েছে।
জি আলহামদুলিল্লাহ, মানে ক্লাবের নতুন পুরাতন মিলে আলহামদুলিল্লাহ হিউজ স্টক আছে।
আচ্ছা,
আমাদের যারা কাস্টমার ভাইরা আছে তারা নিতে পারবে পাইকারি রেট ইনশাল্লাহ, একদম পাইকারি।
ওকে। তো আপনার সব তো পাইকারি সেল করেন আপনারা?
জি,
আচ্ছা, কেউ যদি চাচ্ছে যে খুচরা নিবে তাহলে কি করতে হবে?
খুচরা নিতে হলে অবশ্যই শপে আসতে হবে। আমাদের মিনিমাম অর্ডার ছয় পিস ভাইয়া।
শপে আসতে হবে, মানে ছয় পিস নিলে আপনি অর্ডার দিতে পারবেন, মানে দিতে পারবেন এটা বলো।
জি, অনলাইন অর্ডার দিতে পারবে।
আচ্ছা, সো ভিউয়ার্স যারা ভিডিও দেখতেছেন অনেকে ভাবছেন যে আপনারা নেবেন খুচরা, আপনারা কিন্তু ছয়জন বন্ধু মিলে কিন্তু ছয় পিস নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসগুলো কেমন পড়ে?
প্রাইস ভাই আমাদের শপে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু।
শুরু একদম।
জি,
সো একশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে।
Per piece.
ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, তো কাইন্ডলি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভাই ভিডিও শুরু করার আগে আপনার অর্ডার করার সিস্টেমটা বলে দেন একটু।
ভাই অর্ডারের নিয়ম খুবই সহজ, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে মেসেজ করবে। মেসেজ করলে আমাদের হোয়াটসঅ্যাপ থেকে অটো একটা মেসেজ চলে যাবে, অর্ডারের নিয়ম লেখা থাকবে। আপনার ডেলিভারি চার্জটা আমাকে শুধু মিনিমাম ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে, আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে দিবে।
সো ভিউয়ার্স, আমি একটা কথা বলে রাখি, আপনারা অনেকে ভাবেন যে ডেলিভারি চার্জ কেন দেবো। এটা দেখতে পাচ্ছেন একটা ফিজিক্যাল শপ, একটা মার্কেট। তো মার্কেটে কিন্তু ফিজিক্যাল শপ, সো এখানে টাকা মেরে খাওয়ার কোনো চান্স নাই।
বা ডেলিভারি চার্জটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে জাস্ট অর্ডার কনফার্মেশনের জন্য।
তো আপনারা জি কনফার্মেশন করার জন্য।
আমরা ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার অনেক অর্ডার দিছি, কিন্তু বেশিরভাগ ফেক অর্ডার হয় ভাই। আমরা একশোটা প্রোডাক্ট দিলে আমাদের হচ্ছে পঞ্চাশটা অর্ডারে ফ্রি মানে ফেরত আসে, আসলে আমাদের এটা লস হবে।
আচ্ছা, ওকে,
আমরা যে পাইকারি রেটে যে মাল দিই, এই রেটে যে মাল দিলে প্রোডাক্ট রিটার্ন আসলে আমাদের লস হয়, হিউজ পরিমাণ লস হয়।
জি, আচ্ছা,
এই জন্য আমরা অর্ডার কনফার্মেশনের জন্য জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিচ্ছি, যে প্রোডাক্টের টাকা নিচ্ছি না, জাস্ট ডেলিভারি টাকা নিচ্ছি, আর কিছু না।
সামান্য কিছু টাকা ডেলিভারি চার্জ আপনাকে অ্যাডভান্স করলে হচ্ছে। ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স হিউজ কালেকশন আছে। তো আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করব। তো ফার্স্টে দেখাবেন কোনটা?
ফার্স্টে ভাইয়া দেখাচ্ছে হচ্ছে বাফুফের jersey. বাফুফের jersey টা খুবই চলতেছে।
ওয়াও,
এটা হচ্ছে একদম অরিজিনাল প্লে এডিশন jersey ভাইয়া।
প্লেয়ার এডিশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
প্লেয়াররা যেটা পরে খেলে সেম টু সেম, জি সেম কাপড়, সেম এমব্রয়ডারি লোগো দুই পাশে, তারপর হচ্ছে হাতায়, হ্যাঁ এই যে প্লেয়াররা যেটা পরে খেলে same to same.
আমি এটা জুম করে দেখাচ্ছি, জাস্ট কাপড়ের কোয়ালিটি দেখেন, দেখেন হাতে দেখতে পাচ্ছেন Same quality পেয়ে যাচ্ছেন।
জি, মার্কেট আর পাবেন না এই কোয়ালিটি।
এই কয়টা পাওয়া যাবে না, দেখতে পাচ্ছেন। তবে প্রাইসটা রিজনেবল থাকবে তো,
প্রাইসও ভাইয়া একেবারে রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। ওয়াও, চোদ্দশো টাকা অফিসিয়াল প্রাইস, সেটা আপনার দিচ্ছেন মাত্র তিনশো টাকায়।
অফিসিয়ালি বিক্রি করতেছে চোদ্দশো টাকা, অফিসিয়ালি বিক্রি করতেছে, আমরা মাত্র তিনশো টাকা। জি, minimum মিনিমাম ছয় পিস অর্ডার করবেন।
wow, huge huge discount একটা আপনি অর্ডার করতে হবে।
হ্যাঁ জি,
আচ্ছা, আরেকটা দেখেন দেখতে পাচ্ছি ব্ল্যাক এর মধ্যে, খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন, দেখেন ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক কিন্তু ট্রাভেল কিট দেখতে পাচ্ছেন।
ব্ল্যাকের মধ্যে, এটা কারো কাছে পাবেন না ভাইয়া, মার্কেটে আর কারো কাছে পাবেন না। হ্যাঁ, এটাও প্লে এডিশন, সম্পূর্ণ ব্ল্যাক। হ্যাঁ, এটা ট্রাভেল কিট আর কি।
ওয়াও, খুবই সুন্দর।
এরও এমব্রয়ডারি লোগো, হাতায় হচ্ছে একদম ইলাস্টিক রিপ ইউজ করা আছে, গলায় হয় যে হ্যাঁ কলারটা ইলাস্টিক, মোটা খুবই ভালো কোয়ালিটি ভাইয়া, একদম হুবহু প্লে এডিশন।
ওকে, কলার দেখতে পাচ্ছেন। ওকে, একদম ক্লিয়ার। ওকে, আচ্ছা, অনলি তিনশো টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, এটাও মাত্র তিনশো টাকা। জি, সাইজ থাকছে হচ্ছে এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত, এম এল এক্সেল, এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত সাইজ।
সবগুলোই তো এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত থাকবে। ওকে, আচ্ছা,
তারপরে আমরা চলে আসি হচ্ছে ফিলিস্তিনি jersey টা।
ফিলিস্তিনি দেখেন, আপনাদের অনেক আকাঙ্ক্ষিত একটা jersey, দেখেন খুব চলছে কিন্তু এটা, খুবই সুন্দর।
যে এই jersey টা তো খুবই গত ভিডিওতে খুবই হিট হয়েছে আলহামদুলিল্লাহ, খুব চলছে। জি, চিনি গুঁড়া মেশের মধ্যে হাতায় গলা হচ্ছে ইলাস্টিক রিব ইউজ করা আছে।
ওয়াও, খুবই সুন্দর। ভাইদের কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং করা jersey হাউস।
হ্যাঁ, একদম আমাদের নিজস্ব প্রোডাকশনে, জি প্রোডাকশনে করা চিনি গুঁড়া মেশ কাপড়, ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
পিছনে হচ্ছে সলিড, একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা মিনিমাম অর্ডার ছয় পিস ভাই।
অনলি একশো ষাট টাকা পড়বে।
হ্যাঁ, অনেকে কনফিউশন হয়ে যায় এত কম রেটে কিভাবে দিই, আমরা পাইকারি দিচ্ছি এই জন্য।
ছয় পিস অর্ডার করতে হবে। সো ভাইদের পাইকারি সব তো, এই জন্য পাইকারি।
জি, তারপর হচ্ছে দেখেন বার্সার jersey আছে একটা, এটা নতুন একদম।
ওকে, দেখতে পাচ্ছেন বার্সার, দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর,
হ্যাঁ, এগুলো কিন্তু এয়ার পাসিং ভাইয়া, হ্যাঁ গরমে এই যে এয়ার পাসিং হবে,
ইয়ার পাসিং হবে। সো একদম ইয়ার দেখেন, ইয়ার পাস কিন্তু করবে, খুবই সুন্দর।
এগুলো খুবই কমফোর্টেবল। হ্যাঁ, হাতায় গলায় হচ্ছে ইলাস্টিক রিপ ইউজ করা আছে।
ওকে, ইলাস্টিক দেওয়া আছে দেখতে পাচ্ছেন। প্রাইস কেমন পড়বে এগুলো?
প্রাইস একশো ষাট টাকা, একশো টাকা।
একশো ষাট টাকা প্রাইস পড়বে।
ক্লাবের সকল jersey একই প্রাইস একশো ষাট টাকা। মিনিমাম অর্ডার, মিনিমাম অর্ডার ছয় পিস।
যা দেখাবো এখন থেকে সব ষাট টাকা পড়বে।
হ্যাঁ, ইংল্যান্ডের একটা jersey আছে খুবই চমৎকার, মার্কেটে পাবেন না এই jersey.
ছয় পিস পড়বে অর্ডার। ওয়াও, এটা প্রিন্ট করা দেখতে পাচ্ছেন,
Sublimation print, colour hundred percent guarantee. হ্যাঁ, যে ইলাস্টিক রিপ দেওয়া আছে, সেম প্রাইস একশো ষাট টাকা, মিনিমাম অর্ডার ছয় পিস।
গ্যারান্টি থাকবে কালারে। ওকে, অনলি একশো ষাট টাকা প্রাইস পড়বে। ছয় পিস অর্ডার করতে হবে মিনিমাম, দেখতে পাচ্ছেন।
জি, যারা ঢাকা আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, দেখে নিবেন।
ওকে, দেখতে পাচ্ছেন। আপনাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি, আপনার সব শপে আসবেন, নিজেরা দেখে শুনে নেবেন।
আর যারা অনলাইনে অর্ডার করবে তারা হচ্ছে হোয়াটসঅ্যাপের নাম্বার, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা অর্ডারের নিয়ম বলে দিব। এখানে
আচ্ছা ভাই, কেউ যদি শপে এসে অল্প প্রাইস কিছু নিতে চায় তাহলে কি প্রাইসটা বাড়বে তখন?
একটু বাড়াই দিতে হবে, খুচরা নিলে একটু বাড়াই দিতে হবে, কিন্তু অনলাইনে খুচরা অর্ডার হবে না ভাইয়া।
ওকে, আচ্ছা, অনলাইনে আপনারা ছয় পিস নিতে হবে মিনিমাম।
মিনিমাম ছয় পিস, ছয় ডিজাইনের ছয়টা মিলিয়ে নিতে পারবেন আপনি,
আপনার যে কোনো সাইজের যে কোনো ডিজাইনের ছয় পিস নিলেই হবে।
ছয় পিস নিতে পারবেন। জি, মিনিমাম কিন্তু ছয়টা অর্ডার করতে হবে।
ওকে, আচ্ছা, অনলি একশো ষাট টাকা প্রাইস পড়বে।
এই যে রিয়েলের jersey টা আসছে, ব্ল্যাক jersey, একদম নতুন jersey, এটা খুবই hit jersey,
okay, price only একশো ষাট টাকা।
price একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার পর্তুগালের jersey, রেড কালারের নতুন jersey টা আসছে, সেম কোয়ালিটি, যে যে হাতা ইলাস্টিক রিপ দেওয়া আছে, গলা ইলাস্টিক রিপ, পিছনে সলিড, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, সলিড, অনলি একশো ষাট টাকা প্রাইস পড়ছে।
জি, মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে।
মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে।
লিভারপুল একটা jersey আছে,
কালারটা দেখেন খুবই সুন্দর, ভিতরে ডিজাইনও করা আছে হালকা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি একশো ষাট টাকা।
ওকে,
আপনার এই যে রিয়েলের আরেকটা আছে একশো ষাট টাকা। ভাইয়া এই যে লিভারপুলের লিভারপুলের নতুন jersey চলে আসছে, চ্যাম্পিয়ন, যে ওরা যেবার চ্যাম্পিয়ন হলো চব্বিশ পঁচিশের চ্যাম্পিয়ন jersey টা চলে আসছে একশো ষাট টাকা, প্রিমিয়াম কোয়ালিটি jersey ভাইয়া।
একশো ষাট টাকা প্রাইস পড়বে। চ্যাম্পিয়ন ট্রফি সহ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। অনলি একশো ষাট টাকা প্রাইস পড়বে, খুবই সুন্দর। ওকে,
এই প্রাইসে আপনাকে কেউ দিবে না ভাইয়া, চ্যালেঞ্জ ভাই। তারপর হচ্ছে মেসির jersey টা, হ্যাঁ গত ভিডিওতে খুবই হিট হয়েছে jersey, কম্বিনেশন মেসির প্রত্যেকটা ক্লাবের।
ওয়াও, দেখেন কম্বিনেশন jersey খুবই সুন্দর, প্রত্যেকটা ক্লাব কিন্তু এখন আছে।
জি, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, দেখেন ইলাস্টিক কি পরিমাণে ইলাস্টিক হচ্ছে।
দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর,
হ্যাঁ, এগুলো ইলাস্টিক ইউজ করা, পিছনে সলিড, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
সলিড থাকবে পিছনে। অনলি একশো ষাট টাকা প্রাইস পড়বে।
জি, তারপরে এসে রোনালদোরটা দেখেন,
রোনালদো দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা ক্লাব কিন্তু আছে এখানে, কালার কিন্তু অস্থির দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হোয়াইটের মধ্যে কালার উঠবে না।
কালারটা দেখেন ভাইয়া। জি, এগুলো কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কালার। হ্যাঁ, কালার হান্ড্রেড পার্সেন্ট সিরা পর্যন্ত কালার অ্যাকুরেট থাকবে।
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
ইলাস্টিক রিপ ইউজ করা আছে। হ্যাঁ, পিছনে সলিড, একশো ষাট টাকা।
ওকে, তো যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারা কিন্তু ব্যবসা করতে পারবেন,
যারা দোকানদার ভাইরা আছে আমাদের সাথে যোগাযোগ করবে, তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
স্পেশাল প্রাইস থাকবে, মানে আরো ডিসকাউন্ট থাকবে।
যে দোকানদার জন্য আরো তাদের জন্য হচ্ছে বারো পিসের বান্ডিল করা আছে, ওইভাবে নিবে।
বারো পিসের বান্ডেল, এ দেখেন এখানে হিউজ বান্ডেল কিন্তু এখানে অলরেডি রয়েছে, প্রচুর বান্ডেল আপনারা নিতে পারবেন।
জি জি, আলহামদুলিল্লাহ স্টক মানে হাউসফুল ভাই আমার দোকান।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে ভাই এই যে অ্যাথলেটিকো মাদ্রিদ নতুন jersey আসছে। হ্যাঁ, খুবই চমৎকার কালারফুল একটা jersey.
ওয়াও, খুবই সুন্দর কালার দেখেন, ইয়ার পাসিং দেখেন কতটা সুন্দর, জাস্ট দেখেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, মানে খুবই কমফোর্টেবল।
যে ফেব্রিক্সটা হচ্ছে চিনিগুড়া ম্যাশ এবং ইয়ার পাসিং হবে এগুলো। হ্যাঁ, গরমের জন্য খুবই কমফোর্টেবল। জি, মাত্র একশো ষাট, একশো ষাট টাকা।
ওকে, প্রাইস একশো ষাট টাকা প্রাইস পড়বে।
জি, তারপর হচ্ছে ইন্টার মিলানের এই যে একটা আসছে নতুন, নতুন jersey, একদম নতুন।
ইন্টার মিলন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অনলি একশো ষাট টাকা প্রাইস পড়বে, same quality same price.
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ, একশো ষাট টাকা, same quality same price. জি, তারপর হচ্ছে আর্জেন্টিনা jersey আসছে নতুন, অনেক সুন্দর হয়েছে ভাই jersey টা,
ওয়াও, three star দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস পড়বে অনলি একশো ষাট টাকা।
কালার কম্বিনেশন, একশো ষাট টাকা। জি, হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, বাসায় বাসায় হোম ডেলিভারি দেবে।
ওকে, আপনার কাইন্ডলি কেউ ইমো ইমোতে কেউ নক দিবেন না,
জি, ইমোতে ভাইয়া খুব হ্যাসেল হয়ে যায়, কারণ ইমোতে ছবি পাঠানো যায় না।
জি অনেক ঝামেলা হয়ে যায়, আপনার ইমোতে কাইন্ডলি নক দিবেন না, সবাই হোয়াটসঅ্যাপে নক দিবেন।
যারা নিতে ইচ্ছুক মানে সহজে অর্ডার করে ফেলবে, হোয়াটসঅ্যাপে নক দিলে অর্ডারের নিয়ম চলে যাবে, ওইভাবে অর্ডার করে ফেলবে।
জি জি ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অনলি একশো ষাট টাকা প্রাইস পড়বে।
একশো ষাট টাকা। জি, তারপর হচ্ছে ভাইয়া ইন্টার মায়ামির একটা jersey আসছে নতুন,
মিয়ামি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, কালারটা অস্থির দেখতে পাচ্ছেন,
কালারটা একদম আনকমন একটা কালার, পেস্ট কালারের মধ্যে।
লাইট পেস্ট দেখতে পাচ্ছেন, একশো ষাট টাকা প্রাইস পড়বে।
জি জি, একশো ষাট টাকা।
ওকে,
তারপরে এসে হচ্ছে একটা jersey ইতালির, same quality same price.
ইটালি দেখতে পাচ্ছেন, same quality same price পড়বে।
জি, তারপর হচ্ছে স্পেনের jersey, কত সুন্দর একটা jersey.
ওয়াও, এই jersey র কালারটা অনেক সুন্দর, আনকমন একদম।
এই jersey গুলো পাবেন না ভাই কারো কাছে, একদম আনকমন। জি,
ওকে, একশো ষাট টাকা প্রাইস পড়বে।
একশো ষাট টাকা। তারপর হচ্ছে অ্যাথলেটিকোর এই একটা আসছে ব্ল্যাক এর মধ্যে, ভাই হিউজ collection.
Wow, black red huge huge collection দেখতে পাচ্ছেন, সবগুলো দেখাতে গেলে কমপক্ষে এক ঘন্টা লাগবে।
হ্যাঁ, আমি এতগুলা তো ভিডিও তো দেখানো পসিবল না। জি, অনেক সময় অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। হ্যাঁ
তো আমরা একটু শর্টে দেখাচ্ছি যতটা সম্ভব, আপনারা শপে আসবেন, ভাইদের কাছে বলে ভাই ছবি পাঠাই দেবো আপনাদেরকে।
জি জি, ছবি পাঠাতে পারবো, অর্ডার করে ফেলবেন সহজে।
ওকে ঠিক আছে,
রোমা jersey, তারপর হচ্ছে ইংল্যান্ডের একটা jersey আছে। হ্যাঁ, তারপরে ভাইয়া এই যে আপনার নেইমারের jersey টা দেখানো হয়েছে না, নেইমারেরও কম্বিনেশন jersey,
ইংল্যান্ডের খুবই সুন্দর, দেখেন নেইমারের jersey, কম্বিনেশন jersey খুবই সুন্দর, প্রাইস ষাট টাকা প্রাইস পড়বে, ছয় পিস অর্ডার করতে হবে।
ঠিক আছে, একশো ষাট টাকা, মিনিমাম অর্ডার ছয় পিস। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে স্পেনের একটা jersey আছে, এইটাও jersey টা খুবই সুন্দর একটা jersey, হ্যাঁ, জলছাপ ডিজাইন,
ওকে, ওয়াও, এটার ভিতরে দেখেন একটা ডিজাইন করা গোলাপের দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অনলি একশো ষাট টাকা প্রাইস পড়বে, অ্যাশ কালারের মধ্যে।
একশো ষাট টাকা অ্যাশ কালারের মধ্যে।
ওকে, দেখতে পাচ্ছেন,
বার্সা jersey আছে ভাই আরো,
ওয়াও, কালারটা তো সুন্দর, খুবই সুন্দর, একশো ষাট টাকা প্রাইস পড়বে, খুবই সুন্দর।
জি অনেক কালার কম্বিনেশন একটা jersey, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
ওকে, আরো হিউজ কালেকশন দেখেন, ভিতরে দেখেন, দেখেন এত এত কালেকশন রয়েছে এখানে, প্রতিটা দেখেন আল নাসরের jersey দেখতে পাচ্ছেন,
আরো কালেকশন আছে ভাই, আমি দেখাতে পারছি না, ভিতরে আরো আছে, আমি যেতেও পারছি না মালের জন্য। হ্যাঁ জি, আল নাসরের jersey টা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর,
খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে অনলি একশো ষাট টাকা।
জি, একশো ষাট টাকা। জি, তারপরে হচ্ছে এই যে আপনার প্যারিসের একটা jersey, আর প্যারিসের এই আরেকটা আছে কালার।
ওকে, ওয়াও, সব ধরনের কালেকশন ভাইদের কাছে আছে।
আলহামদুলিল্লাহ ক্লাবের সব সকল ক্লাবেরই আপনি ইয়ে পেয়ে যাবেন আমার কাছে ইনশাল্লাহ, কালেকশন গুলো পেয়ে যাবেন।
ওকে, এটা দেখেন, সান্তোষ দেখেন, খুবই সুন্দর ডিজাইনটা, খুবই আনকমন ডিজাইন।
সান্তোসের একটা jersey আছে, দেখেন এই jersey টা আপনি কারো কাছে পাবেন না, খুবই আনকমন একটা jersey, এই jersey কেউ করে নাই মার্কেটে।
প্রাইস পড়বে অনলি একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা। জি, ক্লাবের গুলা আমার কাছে যা আছে শুধুমাত্র এই যে বাফুফের এই যে প্লে এডিশন বাদে সবগুলো একশো ষাট টাকা, আর বাফুফের এগুলো হচ্ছে তিনশো টাকা প্লে এডিশন।
জি, ওয়াও, মানে হিউজ ডিসকাউন্ট, তিনশো টাকা প্রাইস পড়বে। এটা অফিসিয়াল প্রাইস হলো চোদ্দশো টাকা।
জি, মিনিমাম অর্ডার অফিসিয়াল চোদ্দশো টাকা। জি, তারপরে আসি ভাই আমরা একটু আরেকটু লো বাজেটের
ওকে, আচ্ছা, একশো পঞ্চাশ টাকা তাদের বাজেট, দেখতে পাচ্ছেন।
একশো পঞ্চাশ টাকা। জি, যারা হচ্ছে লোগো টোগো ছাড়া যাচ্ছে কাস্টমাইজ করে নিবে।
জাস্ট লোগো ছাড়া জাস্ট খালি jersey হবে, নিজেরা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি, এগুলো লোগো ছাড়া অনেকগুলা ডিজাইন আছে, এগুলো সেম
আচ্ছা ভাই, লোগোর কথা যখন আসলো, আপনার কাছ থেকে আমি কাস্টমাইজ করতে পারবে?
কাস্টমাইজ গুলো তো আমরা ভাইয়া হ্যাঁ কাস্টমাইজ jersey করে দিতে পারবো। যারা ওভারঅল সাবলিমেশন কাস্টমাইজ jersey চায়, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা নিজস্ব প্রোডাকশনে কাজ করি।
আচ্ছা, কেউ ডিজাইন দিলে জি,
হ্যাঁ, মিনিমাম অর্ডার বারো পিস কাস্টমাইজ jersey, তাদের নিজস্ব ডিজাইনে, যে যারা নিজস্ব ডিজাইনে কাজ করতে চায় তারা আমাদের থেকে করে নিতে পারবে।
আর তখন মিনিমাম কত পিস অর্ডার করতে হবে? বারো পিস অর্ডার করলে আপনার করে দিতে পারবেন।
মিনিমাম অর্ডার বারো পিস।
ওকে, সো যারা আপনার বিভিন্ন ধরনের ভার্সিটি, কলেজ, স্কুল কলেজের টিমগুলো আপনারা আছেন, হ্যাঁ, মিশ কালার পরে,
চিনিগুড়া মেশ কাপড়, পিপি কাপড়, বক্স মেশ, যে কোনো ফেব্রিক্সে করে নিতে পারবে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা হচ্ছে প্রাইস বলে দিব ভাইয়া, ঠিক আছে?
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
আর আপনার হচ্ছে কাস্টমাইজ জার্সির ক্ষেত্রে অবশ্যই ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে আমাদের।
আচ্ছা ভাই, কেউ যদি পিছনে নাম লিখতে চায়, এটা আপনাদের কাছে পসিবল নাকি আলাদা কস্টিং দিলে আপনারা লিখে নিতে পারবেন?
আমরা আমরা লেখাই না, আমাদের এখানে লেখাই, কেউ যদি আমাকে বলে আলাদা কস্টিং দেয়, এবং হচ্ছে লেখাইলে আমাদের ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবে, আমরা লেখাই দিয়ে দিই।
লিখে নিতে পারবেন। ওকে ঠিক আছে। তো এই দেখেন, ওয়াও, হিউজ কালেকশন।
এই এই একশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের হচ্ছে হিউজ কালেকশন আছে ভাইয়া, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। জি দেখেন, এখান থেকে একটু দেখাই দেন, সবগুলো ডিজাইন দেখাই দেন, অনেক বড় হয়ে যাবে।
দেখ, জাস্ট এক নজর দেখাই দিই আপনাদেরকে, এক নজরে একটু জাস্ট আমাকে দেখাই দেন।
জি ডিজাইনগুলো দেখেন, খুবই আনকমন কমন ডিজাইন আছে।
ওয়াও, আচ্ছা আমি এই সাইড থেকে একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখেন একটু।
আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে প্রত্যেকটা জার্সির হচ্ছে স্লিপে হচ্ছে আপনার ভাইয়া ইলাস্টিক রিপ, মানে কম্বিনেশন হচ্ছে রিপ ইউজ করা আছে।
ওকে দেখেন খুবই সুন্দর। ওকে, এটা জাস্ট দেখাই দিচ্ছি এখান থেকে, ডিজাইনগুলো একটু দেখেন।
আমাদের কিন্তু পাইকারি রেটে পাচ্ছেন আমাদের থেকে। হ্যাঁ
অনলি একশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। ওকে, জাস্ট ডিজাইনগুলো দেখেন,
জি, আপনি একটু ঘুরে দেখেন, অনেকগুলো ডিজাইন আছে
হিউজ ডিজাইন দেখেন ভিউয়ার্স, অনেক অনেক ডিজাইন কিন্তু আছে।
এবং ইউনিক ইউনিক ডিজাইন ইনশাআল্লাহ।
ওয়াও, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এছাড়াও দেখেন এই সাইডে অনেক অনেক ডিজাইন, মানে এত ডিজাইন দেখানো পসিবল না, সারাদিন লেগে যাবে।
জি,
এখানেও দেখেন এই পাশে অনেক ডিজাইন আছে।
কলারওয়ালার মধ্যে আছে, এই যে কলারওয়ালা ডিজাইনগুলো দেখাই দেন আপনি। এগুলো হচ্ছে অনলি দুইশো টাকা, মিনিমাম অর্ডার ছয় পিস।
অনলি দুশো টাকা প্রাইস পড়বে।
জি, এটা কলারওয়ালার মধ্যেও আপনার হচ্ছে পঞ্চাশটার উপরে পিপি কাপড় এগুলো।
কলারওয়ালা প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, পিপি কাপড়।
হ্যাঁ, পিপি অনেক অনেক কমফোর্টেবল ফেব্রিক্স এগুলো।
ওকে, অনেক কমফোর্টেবল। ওকে,
এগুলোতে হান্ড্রেড পার্সেন্ট কোনো ববলিম র্যাশ কিছু উঠবে না।
কিচ্ছু উঠবে না। আচ্ছা, এখানে কালার দেখেন, অনেক ধরনের ডিজাইন আছে, পঞ্চাশ মতো ডিজাইন আছে।
পঞ্চাশটার মতো ডিজাইন আছে আমাদের।
তো দেখা যাচ্ছে ভিউয়ার্স, দেখেন অনেক অনেক ডিজাইন, যার যেটা লাগবে নিতে পারবেন। মিনিমাম ছয় পিস নিতে হবে।
মিনিমাম অর্ডার ছয় পিস। জি
দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন ট্রফির হচ্ছে যে পাকিস্তানি jersey, এটা আমাদের কিছু স্টকে আছে।
ওকে, পাকিস্তান,
হ্যাঁ, এটা হচ্ছে এটা একদম ধামাকা অফার, স্টক ক্লিয়ারেন্স অফার।
এটা কি ধামাকা অফার দিয়ে দেবেন?
এটা কিন্তু play edition jersey, play edition fabrics, খুবই ভালো কোয়ালিটির কাপড় এটা।
Player edition, quality কিন্তু খুব ভালো।
হ্যাঁ, সামনে পিছনে সেম প্রিন্ট করা, একদম প্লেয়াররা যেটা পরে খেলছে সেম টু সেম।
ওকে, হাতায় প্রিন্ট করা দেখতে পাচ্ছেন।
জি, হুবহুব ভাই, মাত্র তিনশো টাকা দিয়ে দিবে।
ওকে, প্রাইস কত পড়বে এটা? তিনশো টাকা দিয়ে দেবেন?
জি,
ওয়াও, এগুলো খুচরা পিস কেমন হয়?
এগুলা খুচরা ভাই আমরা চারশো পাঁচশো টাকা সেল করছি।
এগুলো সেল হয়।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন কিন্তু রয়েছে ভাইদের কাছে।
স্টক ক্লিয়ারেন্স অফার। হ্যাঁ, আপনার কিছু ইন্ডিয়ান jersey রয়ে গেছে, যে যারা নিতে চায় আমাদের সাথে, এগুলো এটাও কিন্তু play addition,
ইন্ডিয়ান দেখেন এটাও আছে কিন্তু player addition. Wow, ঠিক আছে,
যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো মাত্র তিনশো টাকা। হ্যাঁ, তিনশো টাকা।
অনলি প্রাইস পড়বে তিনশো টাকা প্রাইস পড়বে।
জি, ফুল স্লিভ কিছু jersey আছে আমাদের কাছে, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি।
ওকে, আচ্ছা
হ্যাঁ,
দেখেন যদি ফুল হাতা লাগবে তাহলে নিতে পারবেন। দেখেন এক্সপোর্ট কোয়ালিটির হ্যাশট্যাগ সহ দেওয়া আছে, অনলি দুশো টাকা করে।
এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, একদম হ্যাশট্যাগ সহ দেওয়া আছে, মাত্র দুইশো টাকা ভাড়া। এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার, কারণ এখন তো শীত চলে গেছে, গরম চলতেছে, দাম বেড়ে যাবে।
ওয়াও, তখন শীতে আসলে তো দাম আরো বেড়ে যাবে এগুলো।
জি,
তো এখন আপনারা কিনে রাখতে পারেন। জাস্ট দেখেন সুন্দর, খুবই সুন্দর।
দুইশো টাকা। যারা বেশি নিবে তাদের জন্য আরেকটু কনসিডার করে দেবে, আরো ডিসকাউন্ট করে দিবে।
ওকে, আরো ডিসকাউন্ট দিয়ে দেবেন। ওকে, ঠিক আছে, সাথে অর্ডার করতে হবে।
মিনিমাম অর্ডার ছয় পিস। হ্যাঁ, আর যারা পাইকারি দোকানদার ভাইরা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা তাদেরকে স্পেশাল প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ভাইদের শপের লোকেশন বলে দেন।
শপের লোকেশন হচ্ছে ভাইয়া ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, চারতলায় চার হাজার চুরাশি নম্বর দোকান, jersey house.
Okay, so viewers, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি অ্যাডভান্স করলেই কিন্তু প্রোডাক্ট আপনার কাছে একদম হোম ডেলিভারি হয়ে যাবে।
জি, ডেলিভারি চার্জটা আমি বলে দেই, ঢাকার মধ্যে হচ্ছে সত্তর টাকা ঢাকা সিটির মধ্যে, আর ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা।
ওকে,
যদি প্রোডাক্ট বেশি হয়, ছয় পিসের বেশি হয়, ওয়েটে অনুযায়ী একটু ডেলিভারি চার্জটা বাড়তে পারে।
কম বেশি হতে পারে।
যারা হচ্ছে দোকানদার ভাইরা আছে তাদের জন্য হচ্ছে বাচ্চা কিছু আইটেম আছে, বাচ্চাদের jersey আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের তাহলে দেখাই দিই, আমাদের বান্ডিল করা দেখতে পাচ্ছেন।
বাচ্চাদের jersey হচ্ছে আমাদের বান্ডিল করা, যে যে বাফুফের, এগুলো হচ্ছে খুচরা নেওয়ার সুযোগ নাই, এগুলো পনেরো পিসের করে বান্ডিল আছে, পনেরো পিস।
আচ্ছা, পুরো বারো পিস নিতে হবে, পনেরো পিসের।
জি, এমব্রয়ডারি লোগো করা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে বাচ্চাদের এমব্রয়ডারি লোগো থাকবে সবগুলাতে, এগুলো একশো পঞ্চাশ টাকা প্রাইস,
একশো পঞ্চাশ টাকা করে প্রাইস পড়বে। ওকে, হিউজ কালেকশন, একবার নিতে হবে।
কিন্তু নিতে হবে নিতে হবে এক বান্ডিল, মানে পনেরো পিস নিতে হবে। বাচ্চাদের।
যারা দোকানদার আছেন, ব্যবসায়ী করতে যাচ্ছেন, ওকে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলবেন যে পাইকারি নিতে যাচ্ছেন, তখন কিন্তু ভাইরা আলাদা একটা প্রাইস দিয়ে দেবে।
দোকানদার ভাইদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, তারা যোগাযোগ করলে তাদের জন্য স্পেশাল প্রাইসে দিবে। তাছাড়াও আমাদের কাছে শর্ট প্যান্ট আছে, তারপর ট্রাউজার আছে।
আচ্ছা, হিউজ হিউজ কালেকশন আছে।
শর্ট প্যান্ট গুলো আমাদের গোডাউনে দেখাতে পারছি না, যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ওকে, তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।